গাইস, এই ধরনের প্লাস্টিকের মধ্যে যখন খুবই ছোট ছিদ্র করা লাগে সেই সময় সোল্ডারিং আয়রন দিয়ে ছিদ্র করলে অনেকটা বড় হয়ে যায়। সেজন্য আজকের ভিডিওতে একটা মিনি ড্রিল বানাবো, যেটা দিয়ে শুধুমাত্র প্লাস্টিকের মধ্যে ছোট ছোট ছিদ্র করা যাবে। এর বডি বানাতে আমি ইউজ করছি এই ধরনের দুটো অ্যালুমিনিয়াম পাইপ, একটা মিনি হাই স্পিড মোটর। এই মোটরগুলো ছোট হলেও এটা খুবই শক্তিশালী হয়ে থাকে। আর লাগবে একটা পুরনো ডাটা কেবল। এখন সবার আগে ডাটা কেবলটা এরকম মাঝ বরাবর কেটে নিয়েছি। এরপরে কেবলটা দুটো পাইপের মধ্যে দিয়ে একে একে ঢুকিয়ে নিতে হবে। এরপরে ব্ল্যাক কালারের ওয়্যারটা ডাইরেক্ট মোটরের একটা লেগের সঙ্গে সোল্ডার করে দিলাম, আর একটা ছোট রেড ওয়্যার নিয়ে মোটরের আর একটা লেগের সঙ্গে সোল্ডার করে দিলাম। এখন নিয়েছি একটা ছোট সাইজের অন অফ সুইচ। এখানে সুইচের মাঝের লেগের সঙ্গে মোটর থেকে আসা একটা ওয়্যার কানেক্ট করে দিলাম, আর বাকি দুটো লেগের মধ্যে যে কোনো একটা লেগের সঙ্গে ডাটা কেবল থেকে আসা রেড ওয়্যারটা সোল্ডার করে দিলাম। এখানে ওয়্যার কানেক্ট করা হয়ে গেলে এখন মোটরটা পাইপের মধ্যে সেট করে নিব। এরপরে পাইপের ফাঁকা অংশগুলো গ্লু আটা দিয়ে পুরো করে দিলাম। এখন শেষে মাথায় একটা প্লাস্টিক ক্যাপ লাগিয়ে দিয়েছি। এর সঙ্গেই তৈরি হয়ে গেল মিনি ড্রিল মেশিন। এটা চালানোর জন্য যে কোনো একটা চার্জার অথবা পাওয়ার ব্যাংক দরকার। এখানে আমি চার্জারটা ইউজ করছি। এখন এটা কেমন কাজ করে একটু টেস্ট করে দেখব।
হয়ে হয়ে চুল পড়ছে মনে হয়।